নমস্কার দর্শক বন্ধু, আজ থেকেই শুরু হলো এই চ্যানেলে প্রতিদিনের আর্থিক উন্নতি ও সকল কাজেই উন্নতির জন্য লাকি নাম্বার, শুভ নাম্বার। শুধুমাত্র কমেন্টে ওই নাম্বারটি লিখতে হবে। এই ভিডিওটি চলতে চলতে ওই নাম্বারটি আপনারা দেখতে পাবেন, দেখে ওই নাম্বারটি কমেন্টে টাইপ করবেন। অবশ্যই কিন্তু মনে বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখেই কিন্তু টাইপ করবেন। এখানে একটা কথা বলি, শুক্রবার, এই শুক্রবার দিনটিতে অবশ্যই কিন্তু আপনারা যখন স্নান করবেন সেই স্নানের জলে সামান্য গোলাপ জল মিশিয়ে স্নান করবেন এবং এই দিন মানে শুক্রবার পারফিউম ব্যবহার করবেন। আপনাদের যেই পারফিউম ভালো লাগে অবশ্যই কিন্তু শুক্রবার দিনটিতে পারফিউম ব্যবহার করবেন। তাহলে আজ থেকেই শুরু হয়ে গেল প্রতিদিনের লাকি নাম্বারের ভিডিও। এবার থেকে প্রতিদিন এই চ্যানেলে লাকি নাম্বারের ভিডিও আপনারা পেয়ে যাবেন। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার নাম্বারটি দেখতে পাবেন, যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন, যেই নাম্বারটি লেখা আছে সেম টু সেম, কোনো কিছু যেন ভুল না হয়, এটাই আপনারা কমেন্টে লিখুন। লেখার সময় অবশ্যই কিন্তু মনে বিশ্বাস রেখে লিখবেন। ভিডিওতে লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।